নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আর কোনো রান্নার ভিডিও দেখাবো না, আজ আমাদের কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ দিনটা হচ্ছে আমাদের স্বপ্ন পূরণের দিন। আমাদের বাড়ির সকলেরই ইচ্ছা ছিল নিজেদের একটা গাড়ি হবে, আর সেই স্বপ্নটা অনেক দিন পর আজকে পূরণ হতে চলেছে। আমরা আজ বেরিয়ে পড়েছি একটা গাড়ি কেনার উদ্দেশ্যে। প্রথমে আমরা ট্রেন ধরে গেলাম চুঁচুড়া স্টেশন, সেখান থেকে টোটো ধরে চলে গেলাম সোজা শোরুমে। গাড়ি কেনার যে একটা লম্বা প্রসেস থাকে সেটা অনেক দিন আগে থেকেই চলছিল। আজ ফাইনালি আমরা গাড়িটা হাতে পেতে চলেছি, তাই আমরা সকলেই খুব এক্সাইটেড। ওই যে নীল কাপড়ে ঢাকা দেওয়া গাড়িটা দেখছেন, ওটাই আমাদের গাড়ি। এখন চলছে কিছু অফিসিয়াল কাজ, কিছু শৈশাবুত করা বাকি আছে, সেগুলো করে নেওয়ার পরই ওটা আমরা দেখতে পাবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে।
ছোট্ট করে একটা কেকের আয়োজন করা হয়েছিল, সেই কেকটি কেটে আমরা সকলে মিলে গাড়ি কেনার আনন্দ সেলিব্রেট করলাম। এবার আমরা শোরুম থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফেরার পথে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গাড়িতে তেল ভরে নিলাম। বাড়ি ফিরে নতুন গাড়ি নিয়ে চললাম সিমলাগড়ে নতুন গাড়ি কেনার জন্য পুজো দিতে।
এই যে ঠাকুরমশাই এসে আমাদের গাড়িটা খুব ভালো করে পুজো করে দিলেন। পুজো দেওয়ার শেষে ধরলাম বাড়ির পথ। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।